নমস্কার বন্ধুরা, আমি পায়েল আবার চলে এলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমার রান্না হচ্ছে দই ইলিশ। তো প্রথমে দেখুন কি সুন্দর ইলিশ মাছগুলো একদম রূপলি সাদা ধপধপে। তো এই মাছ দুটোকে এবার আমি কেটে নেব। প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়ে মাছগুলোকে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে তুলে নেব। বাজার থেকে গোটা মাছই এনেছিলাম, সেই মাছটাকে কেটে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। হালকা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওইখানে এদিকে বাটিতে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা মানে পাকা কাঁচা লঙ্কা বাটা আর কাজু বাদাম আর কিশমিশ বাটা একসাথে রেখেছি। আর ওখানে রেখেছি টক দই। তো এটা আমি তেল গরম করব না, কাঁচা তেলেই করব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের ওপরে ওই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ দেইনি তো, আর একটু নুন দিয়ে ভালো করে এটা তেলের ওপরে মশলাটা দিয়ে একটুখানি টক দই ভালো করে ফাটিয়ে টক দইটা দিয়ে দেবো। তো টক দইটাকে একটু ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে এবারে ওই মশলার ওপরে দিয়ে দেবো। হুম, দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স, সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। তো এইভাবে করে ভালো করে এটাকে কিন্তু কোনো রকমই ভাজছি না, সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে ওপর দিয়ে মাছগুলো সব দিয়ে দেব। এবারেতে আর যে এমনি জল দেব না, যেহেতু ওই বাটির ভিতরে মশলাটা মেখে রয়েছে, তো মাছগুলো একবার করে উল্টে দিলাম যাতে মশলাগুলো ভেতরে ভালো করে চলে যায়। দিয়ে এবারে যেহেতু মাটির ভিতরে জলটা আছে ওই জলটা দেবো। আর উপরের দিকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আর যেহেতু আমি এর ভেতরে টক দই দিয়েছি, টক দইয়েরটা বেশি টক লাগবে, তার জন্য আমি এটাকে ব্যালেন্স করার জন্য হালকা ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি বলতে আমি একটু হালকা গুড় দিয়ে দিয়েছি, যেহেতু গুড় খাই। তো কেমন লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক।